এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, টালা থানার ওসিকে জুতো দিয়ে জনতা ক্ষিপ্ত হয়েছে। আরজিকর কাণ্ডের তিনি সবকিছু লুকানোর চেষ্টা করেছিলেন, তৃণমূলকে বাঁচানোর চেষ্টা করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রীকে। ভিডিও ফুটেজ দেখুন, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
এবং দেখতে পাচ্ছি একেবারে সঙ্গে
আপনারা দেখতে পেলেন দর্শক বন্ধুগণ, যদি মেরুদণ্ড সোজা থাকে, বাঁকানো যদি না থাকে, তাহলে ন্যায্য মূল্যের জুনিয়র ডাক্তারদের যে তাদের প্রতিবাদ, সেই প্রতিবাদের সফলতা, অভয়ার সঠিক বিচারের দাবিতেই আন্দোলন কিন্তু চলছে। আর এই রাজ্যের শাসক দল তৃণমূল যা ইচ্ছা তাই করছেন। অভিজিৎ মণ্ডল তিনি দলদাসে পরিণত হয়েছিলেন। তিনি যখন তাকে সিবিআই গ্রেপ্তার করে, অনেক আসামিকে যখন বাড়ি থেকে টেনে হিচড়ে গ্রেপ্তার করে, তখন সেই পুলিশ দারোগা বাবু কি করছিল? এটা তখন বড় চোরের মার বড় গলা বলে না। এবার শাসক দল তৃণমূল বিপাকে পড়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। আর অন্যদিকে যেহেতু পুলিশের বড় কমিশনার যদি আমরা বলি, তাহলে কুণাল ঘোষকে দেওয়া উচিত এই রাজ্যে, কেননা তিনি সবকিছু তথ্য প্রমাণ দিয়ে চেষ্টা করেন। কুণাল ঘোষ সাড়ে তিন বছর মতো জেল খেটেছিলেন। অর্থাৎ যখন দেখবেন পাগলা কুকুরে কামড়ালে ঘেউ ঘেউ করে একটা আওয়াজ হয়, নাটক বন্ধ করুন। আরজিকর কাণ্ডের অভয়ার সঠিক বিচার চাই। আরও দোষী গ্রেপ্তার রয়েছে, এমনকি থানার ওসি, আরও ওসি সব থানার পুলিশ প্রশাসনও জড়িত রয়েছে। এমনকি দফা এক দাবি এক, স্বাস্থ্যমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই দাবি পাঁচ পাঁচটি দফার দাবি মানতে পার।
এবার বেকায়দায় বিনীত গোয়েল, তারও বিরুদ্ধে ষড়যন্ত্র ফাঁস হচ্ছে সিবিআই এর হাতে।
কতটা দুর্নীতিবাজের সঙ্গে জড়িত রয়েছেন তারও কিন্তু পদত্যাগের দাবি। এই বিনোদ এই বিনোদ গোয়েল, সেটাই কিন্তু দেখার একটা বিষয়। এই বিনোদ মানুষের একটা আকর্ষণীয় প্রভাব কিন্তু বিস্তারিতভাবে এগিয়ে যাচ্ছে বা পিছিয়ে, কিন্তু এই আন্দোলনে সঠিক বিচার পাবে। আরও জোরালো ঝড় বৃষ্টি রোদ পানিকে উপেক্ষা করেও তাদের ডাক্তার, জুনিয়র ডাক্তারদের আন্দোলন, চিকিৎসকরা যখন আন্দোলনে নেমেছেন তখন এই রাজ্যের শাসক দল থমকে যাচ্ছেন। একের পর এক বিধায়করা ধমক বা হুমকি দিচ্ছেন। কিসের ধমক বা হুমকি, এটাই আমরা জানতে চাই দর্শক বন্ধুগণ। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। রাজনৈতিক মহলে আপনারা জানেন যে তৃণমূল।